সংসার মানে শুধু ছাদ নয়, ইসলামে এটি এক পূর্ণাঙ্গ ইবাদত। স্বামী স্ত্রীর ভালোবাসায় লুকোনো জান্নাতের পথ। ইসলাম কি বলে সংসার নিয়ে? সংসার ধর্ম কি শুধুই দায়িত্ব? ইসলামের চোখে এক অনন্য সম্পর্কের মানচিত্র। সংসারে সুখ খোঁজার ঠিকানা। কোরআন ও হাদিস ঠিক কি শেখায়? স্বামী স্ত্রী একে অপরের লিবাস কেন? কোরআনের ভাষায় সংসারের রহস্য জেনে নিন। ইসলামে সংসার ধর্ম বা পারিবারিক জীবন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পুণ্যাত্ম বিষয় হিসেবে বিবেচিত। ইসলাম মানুষকে শুধু আধ্যাত্মিকতা ও ইবাদতের মধ্যে সীমাবদ্ধ রাখেনি। দৈনন্দিন জীবনের প্রতিটি পর্যায় অর্থাৎ বিবাহ, সন্তান প্রতিপালন, পারস্পরিক সম্পর্ক, আর্থিক দায়িত্ব সবকিছুকে একটি পূর্ণাঙ্গ ধর্মীয় কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত করেছে। সংসার ধর্ম তাই ইসলামে কেবল সামাজিক বন্ধন নয়, এক ধরনের ইবাদতও বটে। ইসলামের সংসার জীবনের ভিত্তি স্থাপিত হয়েছে বিবাহের মাধ্যমে। কুরআন ও হাদিসে বিবাহকে আল্লাহর নিদর্শন সমূহের একটি বলে উল্লেখ করা হয়েছে। সূরা আর রুম এর একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তার নির্দেশ সমূহের মধ্যে একটি হলো, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মধ্যে প্রশান্তি লাভ করো এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই আয়াত সংসার জীবনের মূল প্রেম, শান্তি, সহানুভূতির ওপর ভিত্তি করে গঠিত হওয়ার ইঙ্গিত দেয়। সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল পারস্পরিক আকর্ষণ বা সামাজিক চুক্তি নয়, বরং এটি একটি দ্বিপাক্ষিক দায়িত্ব ও নৈতিকতার বন্ধন। স্বামীকে পরিবার পরিচালনার প্রধান হিসেবে নির্ধারণ করা হলেও তা কর্তৃত্ব নয়, বরং দায়িত্বশীলতা হিসেবে বোঝানো হয়েছে। স্বামীকে স্ত্রীর প্রতি দয়া, সম্মান ও দায়িত্বশীল আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে স্ত্রীকেও স্বামীর আনুগত্য, সংসার রক্ষা, সন্তান প্রতিপালন এবং পারিবারিক ঐক্য বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়েছে। কুরআনে সূরা নিসাতে স্বামীদেরকে স্ত্রীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ, মর্যাদাপূর্ণ আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসে রাসূলুল্লাহ সংসার জীবনের গুরুত্ব ও সৌন্দর্য বহুবার বর্ণনা করেছেন। তিনি নিজেও ছিলেন একজন আদর্শ স্বামী ও পিতা। তিনি বলেছিলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি উত্তম। আবার তিনি বলতেন, স্ত্রীকে মেরে ফেলা একজন মুনাফিকের কাজ। তার জীবনে স্ত্রীদের সঙ্গে ধৈর্য, ভালোবাসা ও সহানুভূতির যে নমুনা পাওয়া যায় তা সকল মুসলিম পুরুষদের জন্য অনুসরণীয় আদর্শ। সংসার জীবনে পরস্পরের অধিকার ও দায়িত্ব সম্পর্কে ইসলাম অত্যন্ত স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, একজন অপরজনের জন্য লিবাস অর্থাৎ পোশাক স্বরূপ। এটি সূরা বাকারাতে বলা হয়েছে। এই উপমা অত্যন্ত গভীর। যেমন পোশাক দেহকে আচ্ছাদন করে, সুরক্ষা দেয়, সৌন্দর্য বাড়ায় এবং দেহের গোপন অংশ আড়াল করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরকে মানসিকভাবে রক্ষা করেন, নিরাপত্তা দেন, গোপনতা রক্ষা করেন এবং একে অপরের সৌন্দর্য প্রকাশের মাধ্যম হন। সংসারে সন্তান প্রতিপালনকে ইসলামে অত্যন্ত গুরুতর দায়িত্ব হিসেবে দেখা হয়। সন্তানকে কেবল দুনিয়াবি শিক্ষা নয়, বরং দ্বীনি শিক্ষা ও আদর্শ নৈতিকতা দিয়ে বড় করা এটি এক প্রকার ইবাদত। রাসুল বলেন, সন্তানকে উত্তম শিক্ষা দেওয়াই পিতার সবচেয়ে বড় দায়িত্ব। সন্তানের ওপর পিতামাতার অধিকার যেমন আছে, তেমনি পিতামাতার প্রতি সন্তানের দায়িত্বও নির্ধারিত। সূরা লুকমান ও সূরা বনি ইসরায়েল সহ আয়াতে পিতামাতার প্রতি সৎ আচরণকে ইমানের অংশ হিসেবে গণ্য করা হয়েছে।